যাদের ঘরে ছোট্ট কন্যা সন্তান আছে, ভুলেও কখনো তিনটি কাজ করবেন না। যদি করেন, তাহলে মারাত্মক বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার প্রথম সন্তান কন্যা হয়, তার জন্য সুসংবাদ দাও জান্নাতের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার পরে সাহাবারা তো আশ্চর্য হয়ে গিয়েছেন। ওইটা ওই সময় ছিল যখন আবু জাহেলের সময়, যেই সময় নারী হলে, কন্যা সন্তান হলে মানুষ এমনভাবে নারাজ হতো যে তাকে জীবন্ত পুঁতে ফেলতো। এমন সময় বিশ্বনবী বলেছেন, যার প্রথম সন্তানটা কন্যা সন্তান হয়, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজকাল আমাদের সমাজে প্রথম সন্তান কন্যা হলে দুইটা যদি আবার হয়, তৃতীয় নাম্বারটা যদি আবার কন্যা সন্তান হয়, স্ত্রীকে পর্যন্ত তালাক দেয়, আমি আরেকটা বিয়ে করবো। এখানে বুঝতে হবে, বিজ্ঞান বলছে কখনো স্ত্রীর সমস্যার কারণে ছেলে এবং মেয়ে হয় না। এক্স এবং ওয়াই, এই দুইটা যদি এক্স এবং ওয়াই মিলে তাহলে ছেলে হয়, আর যদি এক্স এক্স মিলে তাহলে অবশ্যই আপনার যে মেয়ে হয়। তো এই জিনিসটা থেকে বোঝা যায় যে মেয়েদের সবসময় শুধু এক্স এবং এক্স থাকে, ছেলেদের এক্স এবং ওয়াই থাকে। আপনার মধ্যে সমস্যা থাকার কারণে যদি কন্যা সন্তান হয়, স্ত্রীকে কখনো দোষারোপ করতে পারবেন না বৈজ্ঞানিকভাবে। আর যদি আপনি আল্লাহর কথা বলেন, তাহলে তো আল্লাহ পাক বলছেন, ছেলেও বানাই আমি, মেয়েও বানাই আমি। এটা নিয়ে আপনি তো কোনো কটু কথা তাকে অবশ্যই বলতে পারেন না। যাদের ঘরে ছোট্ট কন্যা সন্তান আছে, আপনারা যে ভুলগুলি করবেন না। প্রথম নাম্বার হচ্ছে, মেয়ে বাচ্চারা একটু খুব দ্রুত বড় হয়। অনেক সময় দেখা যায় তারা কম বয়স কম, তার 5 বছর বয়স, কিন্তু সে খুব হেলদি, সে দেখতে খুব বড় দেখা যায়। এমন সময় কখনো আননোন পারসন, গায়রা মাহরুম, তাদের কোলে কখনো দিবেন না আপনারা। আপনি তো জানেন না যে কার ভিতরে কি আছে। সমাজে দেখতে ভালো, স্যুটপুট পরা, খুব সুন্দর সে দেখতে, খুব আচরণ তার ভালো, কিন্তু সে যে দেখেন প্রতি রাত্রে সে খারাপ কাজ করে মেয়েদের সাথে। আপনি তো তার ভিতরে নোংরা অবস্থা আপনি জানেন না। শিশু বাচ্চা আজকে ধর্ষণ হচ্ছে গোটা পৃথিবীতে। আজকে বাংলাদেশেও কিছুদিন পরপর পত্রিকা খুললে দেখা যায় শিশু বাচ্চাকে ব্লেড দিয়ে কেটে তারপর ধর্ষণ করা হয়েছে। সুতরাং এই মেজাজ কার মধ্যে আছে আপনি জানেন না। এই কারণে গায়রা মাহরুমের কাছে কখনো আপনার ছোট্ট কন্যা সন্তানকে কখনো দেওয়ার দরকার নাই, তার কোলে কখনো দেওয়ার দরকার নাই। এটাকে বিশ্বনবী অপছন্দ করতেন, ইসলাম সেটাকে অপছন্দ করে। দ্বিতীয় নাম্বার যে কাজটা করবেন না, ছোট কন্যা সন্তান যদি আপনার ঘরে থাকে, তাকে একাকী আপনি ছেড়ে দিবেন না। তার বয়স হয়ে গিয়েছে 12, সে কেন একাকী প্রাইভেটে যাবে? সে কেন একাকী স্কুলে যাবে? তাকে আপনি স্কুলে নিয়ে যাবেন, স্কুল থেকে আবার ফেরত আনবেন। সে যখন কোচিংয়ে যাবে তাকে নিয়ে যাবেন, প্রয়োজনে তাকে নিয়ে আসবেন। যদি তা সম্ভব না হয়, প্রয়োজনে ঘরের মধ্যে রেখে তাকে পড়াবেন। তারপরে তাকে একাকী কোথাও ছাড়া যাবে না, কারণ জীবনটা খুব রিস্কের, তার সমস্যা হয়ে যেতে পারে। তৃতীয় নাম্বার যে ভুলটা আমরা করব না ছোট কন্যা সন্তান থাকলে, সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা ছোট ছোট কাপড় পরে বড় করাই, এটা আমরা করব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওই মেয়ে হচ্ছে সবচেয়ে উত্তম মেয়ে যার পোশাকের মধ্যে শালীনতা আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, আমি যখন মরে যাব আমার জানাজার জন্য অনেক সময় অপেক্ষা করবা না, অনেক দীর্ঘক্ষণ দেরি করবা না। তার কারণ হলো আমার জন্য যতক্ষণ দেরি করবা পুরুষেরা দেখবে, আর আমার উপর দিয়ে এত মোটা দিয়ে কাপড় পরিধান করাবা যাতে করে আমি কতটুকু লম্বা কতটুকু মোটা সেটা দেখা না যায়। এই হচ্ছে পর্দা। এই কারণে ছোটবেলা থেকেই আপনার ছোট্ট কন্যা সন্তানকে আপনি পর্দা শিখাবেন। আল্লাহ পাক যাদের ছোট্ট কন্যা সন্তান আছে তাদেরকে আল্লাহ পাক বড় করুক, আর তাদের মা বাবাকে নেক হায়াত দান করুক। এই কথাগুলি বোঝার তৌফিক আল্লাহ দান করুক, আমিন।